আজকে রাত 8:45টার দিকে, 8:30, 8:45টার দিকে খবর আসে যে সিনেমা হল মার্কেটের ওখানে আলী চটপটির দোকানের সামনে জয় নামে একজন ছুরিকাঘাতপ্রাপ্ত হন। আর এটার সঙ্গে প্রাথমিকভাবে যাদের নাম আসে ওখানে অনুসন্ধানে, ওখানে আলামিন, পারভেজ, আরো অনেকে ছিল। তো ছুরিকাঘাত হওয়ার পরে জয়কে পঞ্চগড় সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে রংপুর মেডিকেল কলেজে রেফার করা হলে নিয়ে যাওয়ার পথে তিনি নিহত হন। আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ সহ সেনাবাহিনী আমরা বাড়তি সতর্কতা অবলম্বন করছি যাতে কোনো এই দুর্ঘটনা নিয়ে কোনো আইন শৃঙ্খলার অবনতি না হয় এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারে আমাদের অভিযান অব্যাহত আছে। আর ভিকটিমের লাশ এখনো ভিকটিমের বাসায় আছে। আমরা দ্রুততম সময়ে লাশটি পোস্টমর্টমের ব্যবস্থা করব। অনুসন্ধানাধীন, আমরা তদন্ত করে আমরা মন্তব্য করতে পারব। তাদের মধ্যে যতটুকু জানা গিয়েছে পূর্ব শত্রুতার জের ছিল, এখন এটা তদন্তাধীন।
ওই বেটা না তোকে একলা একলাই মারে দিল রে।
আমার বাপ রে! বাবা রে! বাবা রে!